ঢালিউডের আলোচিত দুই তারকা অপু বিশ্বাস ও বুবলির মধ্যে দীর্ঘদিন ধরেই তিক্ততা চলছে। যদিও দুজনেরই শাকিব খানের সঙ্গে বর্তমানে কোনো সম্পর্ক নেই, তবুও নায়ককে ঘিরে তাদের বিরোধ প্রায় প্রকাশ্যে আসে। সাম্প্রতিক এক লাইভে বুবলির মন্তব্যকে কেন্দ্র করে আবারও গরম হয়েছে সোশ্যাল মিডিয়া। এ নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করতে লাইভে কথা বলেন অপু বিশ্বাস। অপুর অভিযোগ, Bubly তাকে ফোন করে অপমানজনক কথা বলেন এবং বলেন, দিদি আপনি হেরে গেছেন। এই কথায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। অপু বলেন, ব্যক্তিগত ও পারিবারিক সম্মান রক্ষায় তিনি দীর্ঘদিন ধৈর্য ধরেছিলেন, কিন্তু বুবলির বাড়াবাড়িতে পরিস্থিতি অসহনীয় হয়ে ওঠে। তিনি জানান, Bubly ও শাকিবের ঘনিষ্ঠতা নিয়ে বিভিন্ন মাধ্যমে একাধিক তথ্য পেয়েছিলেন, যা তার মনে সন্দেহ সৃষ্টি করে। অপুর দাবি, শাকিবের কাছ থেকে তিনি সঠিক তথ্য না পেলেও তৃতীয় পক্ষের মাধ্যমে নানা আপডেটই পেতেন, যা তাকে আরও অস্বস্তিতে ফেলে। এমনকি একটি ঘটনার পর রাগের মাথায় তিনি বুবলিকে খারাপ ভাষায় কথা বলেন, যার জন্য তিনি লাইভে প্রকাশ্যে দুঃখ প্রকাশও করেন। তিনি বলেন, একজন মা ও একজন সাবেক স্ত্রী হিসেবে তার দায়িত্ব ছিল বিষয়টি বুঝে নেওয়া, কিন্তু শাকিবের পক্ষ থেকে এ নিয়ে পরিষ্কার কোনো অবস্থান না পাওয়ায় তিনি মানসিক চাপের মধ্যে ছিলেন। নিজের পরিবার, বিশেষ করে ছেলের ভবিষ্যৎ নিয়ে তিনি শঙ্কিত ছিলেন বলে উল্লেখ করেন। অপু জানান, বুবলির সঙ্গে তার ব্যক্তিগত কোনো যোগাযোগের প্রয়োজন নেই, কারণ বিষয়টি মূলত শাকিবকে ঘিরে। তিনি বলেন, আমি তার স্ত্রী ছিলাম, কিছু ব্যাপার আমার জানা জরুরি ছিল। আমাকে ছোট করা বা অসম্মান করার অধিকার কারো নেই। ভবিষ্যৎ পরিকল্পনা প্রসঙ্গ অপু জানান, তিনি আবারও অভিনয়ে নিয়মিত কাজ করতে চান এবং সঠিকভাবে কাজের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান। পাশাপাশি তিনি তার ছেলে আব্রাহাম খান জয়কে সৎ ও মানবিক হিসেবে বড় করতে চান। ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, শাকিব বুবলির ইস্যু কোথায় গিয়ে শেষ হয়? তারা কি বন্ধু হতে পারবে, নাকি তাদের সম্পর্কের তিক্ততাই থেকে যাবে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। সেলিব্রিটিদের নিয়ে এমন আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।